বাংলা, ইংরেজি এবং জিকে যে বাংলা সংস্কৃত একটি ম্যারাথন ক্লাস কিন্তু হয়ে গিয়েছে, তাই না? সেটা পালা কিন্তু দেখা হচ্ছে আন্তর্জাতিক জিকে ম্যারাথন অংশ নিয়ে। সো আন্তর্জাতিক জিকের যে ম্যারাথন ক্লাস সেটা হচ্ছে আগামী একুশ তারিখ সন্ধ্যা ঠিক ছয়টায়। সো এই ক্লাসে আমরা কি শিখবো চলো দেখে নেওয়া যাক। এই ক্লাসে আমরা শিখবো হচ্ছে আমাদের রিসেন্ট যে পার্টগুলো হয়ে গেছে, সাম্প্রতিক যে পার্টটা আন্তর্জাতিকের, আমরা সেই পার্টগুলো দেখবো আমরা এই একটা ক্লাসে। এবং সেখানে হচ্ছে আমরা আন্তর্জাতিক জিকের টপিক যেগুলো আছে, যেগুলো একটু গুরুত্বপূর্ণ, আমরা টপিক যেমন ধরো হচ্ছে যুদ্ধ, বিপ্লব, চুক্তি, সংস্থা, আমরা ওই সংস্থাগুলো থেকে টপিকগুলো থেকে ক্লিয়ার করে নিব। সো ফার্স্ট অফ আমরা দেখবো রিসেন্ট জিকে, দেন দেখবো হচ্ছে আমরা উন্নত জিকে টপিক ভিত্তিক ক্লাস। আমরা এরপর দেখবো হচ্ছে এমসিকিউ সলভ, অর্থাৎ আমাদের পুরো আন্তর্জাতিক যে টপিকগুলো আছে প্রত্যেক টপিক থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আমরা এই ক্লাসে দেখাবো। এবং অ্যান্ড then আমরা দেখাবো হচ্ছে ঢাবি, তারপরে হচ্ছে রাবি, চবি, জাহাঙ্গীরনগর এই ভার্সিটির জন্য জিকেতে আমরা কি পড়বো একটা টপিক লিস্ট দিব যে এগুলো পড়লেই হবে, একটা সাজেশন লিস্ট দিব আমরা ক্লাসে। অ্যান্ড ফাইনালি আমাদের যত আন্তর্জাতিক সাল আছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ইয়ারগুলো আছে, এই ইয়ারগুলো সিকোয়েন্স দিয়ে কোন সালে কি ঘটছে সব শিখবো আমরা এই একটা ক্লাসের মাধ্যমে, যেখানে হচ্ছে আমরা বারোশো পনেরো থেকে একদম দুই হাজার চব্বিশ পর্যন্ত যা ঘটছে সব শিখবো হচ্ছে আমরা এই একটা ম্যারাথন ক্লাসের মাধ্যমে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখবো রিসেন্ট জিকে, দেন টপিক ভিত্তিক সাজেশনগুলো দিব বা আমরা বলবো যেগুলো হলো ইম্পর্ট্যান্ট, দেন হচ্ছে আমরা এমসিকিউ সলভ করবো, দেন হচ্ছে আমরা রাবি চবি ঢাবির জন্য কোশ্চেন বা আমরা সাজেশনগুলো দিব যেগুলো পড়লেই হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমরা আন্তর্জাতিক যত ইয়ার আছে সব ইয়ারগুলো বেস করে আমরা শিখবো এই একটা ম্যারাথন ক্লাসের মাধ্যমে। সো দেখো ক্লাস কিন্তু একটু লম্বা হবে, একটু বড় হবে, একটু রেকর্ড ক্লাস হবে। সো এই ক্লাসটা আমার শুধু কিন্তু পেড গ্রুপে হবে, যারা আমাদের পেড শিক্ষার্থী আছি, যারা আমাদের ম্যারাথন কোর্সে তারা কিন্তু পাবো। সো দেখো মাত্র হচ্ছে একশো নিরানব্বই টাকা হচ্ছে আমাদের এই কোর্স ফিটা। খুব কি বেশি না, আমরা কিন্তু সবার কথা মাথায় রেখে কিন্তু এই ফি নির্ধারণ করেছি। যারা আমরা নিম্নবিত্ত আছি, মধ্যবিত্ত আছি, সবাই কিন্তু এটা এফোর্ড করতে পারবো। তো আমি কোথাও খাইতে যাই আমার কিন্তু এর থেকে বেশি টাকা লাগে। সো এটা কিন্তু সামান্য একটা কোর্স ফি, তুমি অল্প টাকায় কিন্তু সব কিছুই পাচ্ছ। শুধু কি তাই না, যে ক্লাসগুলো আগে হয়ে গেছে বাংলা, ইংরেজি, জিকে সব কিন্তু তুমি পেয়ে যাবে, এই গ্রুপে কিন্তু আর্কাইভ দেওয়া আছে। সো আর দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের ম্যারাথন কোর্সে। দেখা হচ্ছে একুশ তারিখ সন্ধ্যা ঠিক ছয়টায়।